আমি বর্তমানে আছি গাইবান্ধা জেলা পলাশবাড়ী উপজেলার চৌমাথা মোড়ে। এখানে হাজার হাজার ছাত্র জনতা একত্রিত হয়েছে, পুলিশ মুখোমুখি অবস্থান করছে বর্তমানে। দেখা যাক পরিবেশ পরিস্থিতি কি হয়, আমরা জানি না এখানে কি অবস্থা ঘটবে। পুলিশ জানি না কি অবস্থান হবে। পুলিশ হাজার হাজার ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছে, যে মুখোমুখি হয়েছে পুলিশ এবং বিডিআর, পুলিশ এবং বিজিবি বাহিনী। আমরা জানি না কি অবস্থান ঘটবে। পুলিশ, বিজিবি এবং ছাত্ররা মুখোমুখি অবস্থানে বর্তমানে থমথমা বিরাজ করছে পলাশবাড়ী চৌমাথা মোড়। হাজার হাজার ছাত্র এখানে উপস্থিত হয়েছেন, জানি না কি হবে। প্রতিটি ছাত্রই শুধু ভুয়ো ভুয়ো স্লোগান দিয়ে চলছেন এবং ইট পাটকেল নিক্ষেপ করছেন। ওসি মহোদয় অবশ্য ধৈর্যের সহিত হাজার হাজার তো ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা লক্ষ্য করে দেখেন। হাজার হাজার ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন। চৌমাথা মোড় তারা দখল করে নিয়েছেন। আমরা লক্ষ্য করছি হাজার হাজার ছাত্র জনতা শুধু পুলিশকে ভুয়ো ভুয়ো স্লোগান দিচ্ছেন এবং তাদের একটাই এক দফা দাবি, তাদের এক দফা দাবির জন্য আন্দোলন করছেন প্রতিটি ছাত্র জনতা। পুলিশ এবং বিজিবি রাস্তার অপোজিটে অবস্থান করছেন। অবশ্য ভুয়ো ভুয়ো স্লোগানে মুখরিত হয়েছে পলাশবাড়ী উপজেলা। তাদের দাবি একটাই।
তারা চৌমাথা মোড় দখল করে নিয়েছেন। আমরা বর্তমানে আছি গাইবান্ধা জেলা পলাশবাড়ী উপজেলার চৌমাথা মোড়ে। এখানে হাজার হাজার ছাত্র জনতা উপস্থিত হয়ে পলাশবাড়ী চৌমাথা মোড় দখল করে নিয়েছেন। আছেন বিজিবি এবং পুলিশ বাহিনী। তারা থানার গেটে অবস্থান করছেন, থানার দিকে আক্রমণ করছেন, চিন্তা ভাবনা করছেন।
হ্যাঁ দাদা, হ্যাঁ আমি দিছি তো, দিছি, দেখেন একটা বোধ আহত হয়েছে। দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। তো আপনারা আসেন খালি আমাকে।
আমি বর্তমানে আছি গাইবান্ধা জেলা পলাশবাড়ী উপজেলা চৌমাথা মোড়ে। কোটা বিরোধী আন্দোলনকারী ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে পলাশবাড়ী চৌমাথা মোড় দখল করে নিয়েছেন, রাজপথ বন্ধ করে দিয়েছেন, কোনো প্রকার যোগাযোগ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছেন। তারা অবস্থান করেছেন পলাশবাড়ী চৌমাথার মূল প্রবেশদ্বার, অর্থাৎ গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলা যে মূল প্রবেশদ্বার আছে, যেখান থেকে উত্তরবঙ্গের বিভিন্ন পয়েন্টে চলে যেতে হয় এবং উত্তরবঙ্গে তারা অবশ্য অবস্থান করেছেন। তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে চলছেন। হাজার হাজার জনতা, পুলিশ এবং বিজিবি ধৈর্য সহিত মোকাবেলা করার চেষ্টা করছেন। আমরা দেখছি পলাশবাড়ী গাইবান্ধা রোডে বিজিবি এবং পুলিশ অবস্থান করছেন। তারা অবশ্য ধৈর্য সহিত মোকাবেলা করার চেষ্টা করছেন এবং ছাত্র জনতা যখন খেপেছেন চৌমাথা মোড় দখল করে নিয়েছেন। বর্তমানে অবস্থান করছেন পলাশবাড়ী চৌমাথা মোড়ে। চৌমাথা মোড়টি তারা একত্রিতভাবে দখল করে নিয়েছেন। তারা চেষ্টা করছেন পলাশবাড়ী থানার প্রবেশ মুখে বর্তমানে অবস্থান করছেন।
যেহেতু উত্তরবঙ্গের সবচেয়ে উত্তরবঙ্গের প্রবেশদ্বার গাইবান্ধা জেলা পলাশবাড়ী উপজেলাকে বলা হয় প্রবেশদ্বার। যেহেতু উত্তরবঙ্গে বিভিন্ন প্রান্তে যেতে এই পলাশবাড়িকে ব্যবহার করতে হয়। পলাশবাড়ি বুক ছেড়ে চলে যেতে গাইবান্ধা শহর সহ উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে কুড়িগ্রাম, উলিপুর, চিলমারি কিংবা পঞ্চগড় মুখে যেহেতু এই পলাশবাড়ির বুক ছেড়ে সেই পলাশবাড়ির চৌমাথা মোড় ছাত্র জনতারা দখল করেছেন। তাদের একটাই দাবি, তাদের গণ আন্দোলনের একটাই দাবি। হ্যাঁ, প্রতিটা কোমলমতি শিক্ষার্থীরা অবস্থান করছেন বর্তমানে এখানে। তারা চৌমাথা মোড় দখল করে নিয়েছেন। আমরা অবস্থান করছি গাইবান্ধা জেলা পলাশবাড়ী উপজেলা চৌমাথা মোড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলমান কর্মসূচির অংশ হিসেবে গাইবান্ধা জেলায় পলাশবাড়ী উপজেলায় চৌমাথা মোড় তারা দখল করে নিয়েছেন ছাত্র জনতা। আমরা লক্ষ্য করছি হাজার হাজার ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন। তাদের একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ, এবং পুলিশকে তারা ভুয়ো ভুয়ো স্লোগান দিয়ে মোকাবেলা করছেন। তাদের একটাই দাবি, এক দফা এক দাবি। পুলিশ অবশ্য ধৈর্যের সহিত মোকাবেলা করছেন। তারা এ পর্যন্ত কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি। যেহেতু যেহেতু ছাত্র জনতা, সেই ছাত্র জনতার কারণে তারা ইটপাটকেল নিক্ষেপ করছেন। পুলিশ অবশ্য ধৈর্যের সহিত মোকাবেলা করছেন। আন্দোলনকারীরা তারা ইটপাটকেল নিক্ষেপ করছেন পুলিশদের উপরে।
ঢালটা তোলো হে।
যেভাবে ইটপাটকেল নিক্ষেপ সেভাবে আমরা আসলে এক করতে পারছি না। হাজার হাজার ছাত্র জনতা খেপেছেন, তাদের একটাই উদ্দেশ্য কোটা বৈষম্য। বিজিবি পরিবেশকে শান্ত করার চেষ্টা করছেন, তারা মাইক দিয়ে বলছেন, বারবার বলছেন যে আপনারা ঢাল নিক্ষেপ করেন না, ঢাল ইটপাটকেল নিক্ষেপ করিয়েন না।
আপনাদের মিছিল আপনারা করেন, আপনারা ঢিল মারেন না। আপনাদের মিছিল আপনারা করেন, কিন্তু আপনারা ঢিল মারেন না। আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন, আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন, আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন, আপনারা ঢিল মারেন না। আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন, আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন, আপনারা ঢিল মারেন না, আপনারা ঢিল মারেন না, আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন।
এই ফুটে দে।
ওরা এখনো বাইরে হয় না, ওরা ঠিকই অবস্থান করে আছে।
বর্তমানে পলাশবাড়ী অবস্থায় থমথমে বিরাজ করছে, নিরাপত্তাহীনতা সবাই ভুগছেন, প্রশাসন অবশ্য নিরাপত্তা পালন করছেন। এ পর্যন্ত কোনো প্রকার তারা টিয়ারশেল কিংবা কাঁদানে গ্যাস কোনো কিছু নিক্ষেপ করেনি। তারা ধৈর্যের সহিত মোকাবেলা করার চেষ্টা করছেন। তারা বারবার কোটা আন্দোলনকারীদের নির্দেশ দিচ্ছেন যে তারা যেন কোনো ঢিল না ছড়ে, ঢিল না ছোড়ার জন্য বারবার বলছেন। কিন্তু আসলে যারা আসলে এই যে ছাত্র আন্দোলন করছেন তারা খুব চেষ্টা করছেন। হ্যাঁ,
শান্তিপূর্ণভাবে হবে, আমাদের এখানে এটা হবে।
এ পর্যন্ত
আপনারা ইট পাটকেল মারেন না, আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন।
প্রশাসন তরফ থেকে বারবার নির্দেশ প্রদান করা হচ্ছে তারা যেন ইটপাটকেল নিক্ষেপ না করে এবং তারা শান্তিপূর্ণভাবে যেন মিছিলটি আসলে পরিচালনা করে যান। এ পর্যন্ত প্রশাসন থেকে খুব সুন্দরভাবে তাদের শান্তভাবে বোঝানোর চেষ্টা করছেন এবং তারা বারবারই একটি কথা বলছেন যে আপনারা মিছিল করেন কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করিয়েন না। কিন্তু এই তো হয়ে যারা যে ছাত্র জনতা যারা আসলে তারা সেই জিনিসটা কোনোভাবেই মানতে নারাজ। তারা চেষ্টা বারবারই
এটা হবে কেন? তা হবে কি? সিদ্ধান্ত কথা হলো না।
আর এরকম কথা হলো ভাঙলা হলো।
সবই বলছি।
হাজার হাজার ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা ঢাল মারবি বাবা, আর কোনো মিস নাই, যাবি ওরা।
ইয়ে মারবি এখন শেষ সময় নয়।
হ্যাঁ, শেষ সময় তো ইট পাটকেল এই দূরত্ব বাজার হবে, দূর এই তারা ইট পাটকেল নিক্ষেপ করেছে। প্রশাসন বরাবরই যখন নির্দেশ দিচ্ছেন যে আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল করেন, কোনো প্রকার ইট পাটকেল নিক্ষেপ করেন না, কিন্তু তারা আসলে মানতে নারাজ। বর্তমানে পলাশবাড়ী কেন্দ্রের শহীদ মিনারের দিকে তারা অবস্থান করছেন। আমরা আসলে তারা বর্তমান সোনালী ব্যাংকের দিকে ভাঙচুর চালাচ্ছেন। এদিকে
সাগুয়া খুব দেওয়া দরকার।
তারা উপজেলার দিকে ছুটছেন। আসলে জানি না কি হবে, কি অবস্থা না। প্রশাসন তারা উপজেলার ভিতরে প্রবেশ করেছেন। এ তালা দিবি গা।
সাগুয়া ফাটাবো তো দিয়ে।
আমি বর্তমানে আছি পলাশবাড়ী উপজেলার ভিতরে। তারা আসলে শহীদ মিনারকে ওভারটেক করে এখন উপজেলার দ্বার দিকে প্রবেশ করছেন। পুলিশ, আনসার, বিজিবি তারা ধৈর্যের সহিত মোকাবেলা করার চেষ্টা করছেন আসলে, কিন্তু তারা কোনো মতে মানতে নারাজ।
তোমরা যাও, তোমরা পলাও, পলাও।
তারা উপজেলার চৌমাথা মোড় থেকে শহীদ মিনারের পুকুর পাড়ে অবস্থান করছেন এবং মুক্তিযুদ্ধ কমপ্লেক্স সহ।
ওরা আমলে চেনা দেখছে বুঝছেন, তাহলে কিন্তু ধাওয়া দিচ্ছে ওরা, কিন্তু জানি না।
হ্যাঁ, এত দূর আসছে না তো ওরা, জীবনে এত দূর আসছে না
আমলে চেনা হলে খেলা কিন্তু রাখে।
ওরা, বাস
এই চেনা পুলিশে ঢুকবে না যে বুদ্ধি আর বাগলা নাকি কত হয়েছে ছাত্র মারে কাজ করবি।
কতগুলো ওঠে সবগুলো ছাত্র, সব ছাত্র।
ওই কয়টা আমলে চেনা দেখছিলেন।
তারা মুক্তিযুদ্ধ কমপ্লেক্স অবশ্য ভাঙচুর করছেন। আমরা বর্তমানে অবস্থান করছি গাইবান্ধা জেলা পলাশবাড়ী উপজেলার মেইন প্রবেশ কেন্দ্রে, যারা জামালপুরের যে আমলাগাছি রোড, যে রোডটি আছে সেই রোডের দিকে অবস্থান করছেন। বর্তমানে মুক্তিযুদ্ধ কমপ্লেক্সটি এই হ্যালো
মারেন না, মারেন না।
শত শত হাজার হাজার তৌহিদি জনতা পলাশবাড়িতে প্রবেশ করেছেন। তাদের একটাই দাবি এবং সেই দাবিকে উপেক্ষা করে তারা বর্তমানে ভাঙচুর বর্তমানে পলাশবাড়ির যে মুক্তিযুদ্ধ কমপ্লেক্সটি আছে সেই কমপ্লেক্সটি ভাঙচুর করছেন। হ্যাঁ, পলাশবাড়ি এ বাবা, এ যাও তো তোমরা, দোয়া যাবে, এখনই যাওয়া লাগবে তো। এ তোরা না, তোরা না, এ আর কা করি না। ছাত্র জনতা সহ ছোট ছোট শিশু কিছু যারা আছে বর্তমানে তারাও এই অংশগ্রহণ করেছেন। এই এরা নিরাপত্তাই না, এরা এদিকে সব আছে যাও যাও। এই আসেন আসেন, এদিকে আসেন, এই এদিকে আসেন, এরা সব অবস্থা এরা
আপনি সরেন, দরকার নেই ওগুলো, ভালো রিস্ক নেওয়ার। ওগুলো সেটা রিস্ক নেওয়ার দরকার নেই, ওগুলো ঢেল করে নাকবি ঠিকই। ওর মাথা খারাপ নাকি? আমি তো ইটিতে কেবল বাইক বাদ ধরছি।
এর মধ্যে ডাকার দরকার আছে? দোকান বন্ধ করে দিয়ে চলে।
তারা উপজেলা সত্তর ঘেরাও করেছেন। উপজেলা গেটে অবশ্য তালা লাগানো আছে।
জীবনেরই তো কোনো ইয়া নাই, তা আপনার ভিডিও করে কি করবেন?
আপনি সাংবাদিক, আপনি দৌড়াচ্ছেন কেন? যান আগে যান।
হ্যাঁ, 13টা ঢেল মারুক।
আপনার হেলমেট কই? সেফটি কই?
আছে।
আরে কেরা জানে এই।
সেফটি কই? আপনার হেলমেট কই?